সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা মুরগি খামার করি এবং মুরগি খামারে মুরগি পালন করি, প্রায় সময়ই এরকম করে মুরগির বাচ্চা মারা যায়। তো আমি কি চিকিৎসা দেই এই এরকম যদি মুরগির বাচ্চাগুলো হয় তার বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রথমেই কাজ হচ্ছে মুরগিগুলা কয়েকটি মুরগি এরকম করছে সেগুলা ভালোভাবে পর্যবেক্ষণ করা, এবং আমি পর্যবেক্ষণ করি কয়টি মুরগি এরকম হয়েছে। তো আজকে মুরগিটার বয়স হচ্ছে আমার 17 দিন। তো 17 দিন বয়সে একটি মুরগি মাত্র দেখলাম যে এরকম হয়েছে, আর বাকিগুলা মোটামুটি ঠিক আছে। আর দুই একটি পা চিকন আছে, তো ওগুলার এখন চিকিৎসা দেব না। এখন চিকিৎসা হচ্ছে যেই মুরগিটি এরকম করছে ওই মুরগিটি চিকিৎসা দেব। প্রথম অবস্থায় হচ্ছে ওই মুরগিটাকে আলাদা করা। তো আমি মুরগিটাকে আলাদা করে নিয়েছি। মুরগিটা রিকভার করাটা একটু কষ্ট হয়ে যাবে, তারপরও দেখি রিকভার হয় কি না মুরগিটা। কারণ হচ্ছে মুরগিটার শ্বাস প্রশ্বাসে অনেক সমস্যা হচ্ছে এবং মুরগিটার প্রচণ্ড ঠান্ডা আছে মুরগিটার, এবং মুরগিটার খাবার ঠিকমতো গ্রহণ করতে পারছে না এই শ্বাস প্রশ্বাসের জন্য, সেজন্য মুরগিটার সমস্যা হয়েছে। তো আমি যদি সবগুলা মুরগিকে এখন অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ খাওয়াই তাহলে দেখতেছে আমার এই যে বাকি মুরগিগুলো আছে সেই মুরগিগুলোর ওজন লস হবার সম্ভাবনা থাকবে। একটি দুইটির জন্য আমি তো পুরো সবগুলা মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারি না, আর যদি আমি খাওয়াই তাহলে কিন্তু ওজন লস হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো সেই জন্যই প্রথম অবস্থায় আমি এই মুরগিটা আলাদা করে নিয়েছি এবং এই মুরগিটাকে আমি প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াবো, নাপা এক্সটিনটা দেব। আমাদের মানুষের যে নাপা বড়িটি আছে সেই বড়িটি, এই বড়িটি কিন্তু অনেক প্যারাসিটামল কিন্তু অনেক রোগের কাজ করে, যেরকম জ্বর, ঠান্ডা, শরীরে বিষ ব্যথা, এরকম অনেক রোগের কাজ করে। তো এই ওষুধটি মূলত মুরগিটির গায়ে কিন্তু একটু গরম গরম ভাব আছে, তো ঠান্ডাও আছে, তো সেজন্য এই একটি মুরগির জন্য তো আমি হাই পাওয়ার কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা আমার ঠিক হবে না, সেজন্যে এই মুরগিটিকে নাপা এক্সট্রা খাওয়াবো। এবং আমি এরকম অনেকবারই এরকম নাপা খাওয়াইছিলাম, তো খাওয়ানোর পরে আমার মুরগিগুলা ভালো হয়েছিল। তো আপনারা এরকম যদি কোনো মুরগি হয় তাহলে আপনারা নাপা এক্সট্রা খাওয়াতে পারেন। আর সাথে যদি লেভোফ্লক্সাসিন গ্রুপের কোনো ওষুধ থাকে বা ওই ওষুধটিও ব্যবহার করতে পারেন, তাহলেও আপনার মুরগিগুলা ভালো হবার সম্ভাবনা থাকবে বেশি। আপনাদের খামারে এরকম সমস্যা হলে কি ওষুধ ব্যবহার করেন আমাকে জানাবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি কিভাবে মুরগি পালন করি সেই ভিডিও তুলে ধরি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।